এই এনসিপি মানে কি? জাতীয় চাঁদাবাজি পার্টি। এনে হচ্ছে ন্যাশনাল, সিতে চাঁদাবাজি, পিতে পার্টি। এই তা না হলে তারা বিএনপির ঘাড়ে উদর বিডি পিন্ডি বুদর ঘাড়ে দিয়ে তারা নিজেরা কোটি কোটি টাকা চেক দলিল দিয়ে চাঁদাবাজি করে। আমি এই চাঁদাবাজ দল থেকে জাতিকে বলবো, আপনারা এই জাতীয় চাঁদাবাজি পার্টি থেকে দূরে থেকে আপনারা জাতীয়তাবাদী ছাত্রদল, যারা ব্যানারবিহীন ভাবে আগস্ট মাসে যুদ্ধ করে স্বাধীনতার পতাকাকে উড্ডয়ন করে রেখেছে। এবং আমি বলবো, আমার কিছু লোক এই শাহবাগে দুই দিন আগে আমাকে ফ্যাসিবাদের আওয়ামী লীগ ট্যাগ লাগাইয়া বার করে দিছে। ওরা আমাকে তো চিনবে না, ওরা ভুয়া জুলাই যোদ্ধা। জহরি জহর চেনে, কামারে চেনে লোহা, স্বর্ণকারে স্বর্ণ চিনে, জেলে চিনে মাছ, প্রেমিকে প্রেমিকা চিনে, সাপুরে সাপ চিনে। সুতরাং এই ছাত্র ভাইয়েরা আমাকে চিনেন না আপনারা? তারা আমাকে চিনে, অথচ ভুয়া জুলাই যোদ্ধা তারা নির্বাচনকে বিলম্বিত করার জন্য এখানে একটা অনির্দিষ্ট কালের জন্য রাস্তাঘাট বন্ধ করে এদেশকে অরাজকতা করার জন্য একটা পায়তারা চালাইছিল। আমি বলতে চাই, আজকে কেন শহীদ মিনারে নাই? সেখানে তো এনসিপি টেনসিপিরা বিশাল বিশাল প্রোগ্রাম করতেছে।